এইটা গেট, এই গেট দিয়ে আপনারা ঢুকবেন। বৌদ্ধ বিহার পাহাড়পুর, প্রবেশ মূল্য তিরিশ টাকা। এটা মসজিদ, জুমার নামাজ আদায় করলাম। একটা টয়লেট গেটের ডান পাশে পাবেন। একটা ছোট বাচ্চার দোলনা খেলা, রান্না বান্না করা, খুবই সুন্দর। এখানে ঠান্ডা বাতাস, মনোরম পরিবেশ। ঘুরতে এটা পাবেন ছেলেদের চাকা আর রাজা আছে এখানে। জাদুঘরের দিকে যাব। সুন্দর দেখেন গাছ কেটে বানাইছে। সুন্দর বানাইছে। আমার মেয়ে বসে মেয়ে সে অনেক সুন্দর। এবার আমরা যাবো জাদুঘরে। জাদুঘরের টিকিট লাগবে কয় টাকা? দেশি পর্যটক তিরিশ টাকা। পাহাড় জাদুঘরের সময় শেষে দেখতে পাচ্ছেন জাদুঘর শুক্রবার সকাল দশটা থেকে বিকাল ছয়টা পর্যন্ত, দুপুর একটা থেকে বিকাল দুটো পর্যন্ত, দুটো থেকে ছয়টা। বের হওয়ার গেট, এখন জাদুঘরে যাবো। অনেক সুন্দর আছে। জাদুঘরে ঢোকার জন্য টিকিট কাটবো।
জাদুঘর দেখতে পাচ্ছেন, সব ফুল, গাছগাছালি, রাস্তা, অনেক সুন্দর মনোরম পরিবেশ। কুলসুম আমার মেয়ে অনেক সুন্দর, দেখেন অনেক সুন্দর একটা জায়গা দেখেন আপনারা, মনোরম পরিবেশ, গাছ গাছালি কত সুন্দর। এটা হলো রেস্ট হাউস, এখানে রেস্ট করতে পারবেন। অনেক সুন্দর গাছগুলো দেখেন, ঝাউ পাতা বা ঝাউ গাছ। এটা আর একটা রেস্ট রুম। এগুলো গাছ দিয়ে তৈরি, গাছের কত সুন্দর তৈরি করছে দেখতে পাচ্ছেন। ওয়াও, সুবহানাল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আমরা এখন এইটা দেখে আমরা এখন যাব ভিতরে, সেই পাহাড় বৌদ্ধ বিহার বা সমবিহার পাহাড় দেখতে। আমার মেয়ে দেখেন কত আনন্দ করতেছে, দৌড়াদৌড়ি করতেছে, অনেক সুন্দর। ফুল দিয়ে বিছানা তৈরি করছে, কত সুন্দর দেখেন। ওয়াও, ন্যাচারাল দৃশ্য। কুলসুমের খরগোশ কত সুন্দর খাওয়া দাওয়া করছে। Welcome to Paharpur সুন্দর করে লেখা আছে, অনেক সুন্দর ফুল। ওই তো পাহাড়পুর পাহাড় দেখা যাচ্ছে। এগুলো ফুলের গাছ অনেক সুন্দর করে তৈরি করছে, রিসোর্ট হাউস। ওয়াও, খুব সুন্দর। এটা গেট, আপনাদের গেটটা ভালো করে দেখাই, সুন্দর করে, হেভি সুন্দর করে গেট করছে। আমরা এখন গেট দিয়ে ঢুকবো। ওয়াও, খুব সুন্দর গেট, খুব সুন্দর, নাইস। ওই দিক দিয়ে গেলে হবে, এদিক দিয়ে গেলে হবে। চলো চলো, ওদিক দিয়ে চলো।
এত পানি।
ফুলের গাছ দিয়ে সাজানো পাহাড়পুর বৌদ্ধ বিহার। বসবে না, বসবে না, বসা হবে না।
না ভিতরে নাই,
কি কি বসা যাবে না তো, চল যাবে, ফাঁকা আসলে সব।
ভিতরে ফাঁকা।
হুম,
এমনি কাঁচ ডিজাইন করে দেখো কম দেখতে।
চায়ের কাপের সিস্টেম করে রাখছে। আল্লাহ, অনেক পশু পাখি করে রাখছে, গাছ দিয়ে করে রাখছে। সেই বৌদ্ধ বিহার পাহাড়পুর। আমরা এখন ওখানে যাব, যে একটু পরিদর্শন করে তারপরে চলে যাব। ওয়াও, ওয়াও, নাইস, কত সুন্দর। এখানে ফেলে দাও, ফেলে দাও, আমাকে দাও, আমাকে দাও।
মুখ মুখ মুখের কি অবস্থা?
আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আমরা এখন পাহাড়পুর বৌদ্ধ বিহারে দেখতে পাচ্ছেন সেই যুগ যুগের সেই পাহাড়পুর বৌদ্ধ বিহার, নওগাঁ জেলার ঐতিহ্যবাহী একটা দর্শনীয় স্থান পাহাড়পুর বৌদ্ধ বিহার। আমরা এক সাইড থেকে ভিডিও করতেছি, আমরা এখন ভিতরে যাব। এক সাইড থেকে ভিডিও দেখতে পাচ্ছেন আপনারা বৌদ্ধবিহার নওগাঁ জেলার কত সুন্দর। এই পাহাড়টা নিয়ে অনেক কিছু স্মৃতিময় জায়গা।
আমরা এখন ভিতরে যাব, সাইড থেকে একটু দেখালাম। বৌদ্ধবিহার পাহাড়ের অপোজিটে এগুলো সব এখানকার যারা দায়িত্বে আছে এগুলো পার্ক তৈরি করছে, অনেক সুন্দর। যারা পর্যটক ঘুরতে আসে তারা যেন সুন্দরভাবে মনোরম পরিবেশ, সবুজে ঘেরা সবকিছু দেখতে পারে, এই জন্য এগুলো তৈরি করেছে। যাই হোক, অনেক সুন্দর লাগলো। আপনারা অবশ্যই আসবেন দেখতে এই পাহাড়পুর বৌদ্ধ বিহার। এই ব্রিজ আছে, এদিক দিয়ে আমরা এখন ঢুকবো, ঢুকে আমরা ভিতরে যাব। এই পাহাড়টা দেখেন, আরো অনেক উঁচু ছিল, আর এগুলো বাসা ছিল সব, এগুলো রুম ছিল। এখানে সব লেখা আছে ইংলিশে, বাংলা বাংলায় দুটাই লেখা আছে, আপনারা যেটা পড়বেন। পাহাড়পুর বৌদ্ধ বিহার। তো জুম করে দেখাই, ওই দূর থেকে দেখা যাচ্ছে, ওইদিকে তার এরিয়া, এইদিকে মেন গেট। আমাদের যতগুলো মসজিদ আছে বা বাংলাদেশের দর্শনীয় স্থান, এগুলো আপনারা দেখতে পাচ্ছেন। এই সব এখানে লেখা আছে। এখন পাহাড়পুরে এসে সেই পাহাড়গুলো দেখব। এগুলো ছিল একশো সাতাত্তরটা ভিক্ষুকের রুম। এই সাইড দিয়ে শুরু করে চারিদিকে মেলে এইগুলো সব ভিক্ষুকদের রুম ছিল। দেখতে পাচ্ছেন যতগুলো সব মিলে সেই বৌদ্ধ বিহার পাহাড়পুর। ভিক্ষুক ভিক্ষুক এরা বিহারের ভিক্ষুক কক্ষ, এগুলো সহ এই যে নিচে আছে এগুলো সব।
বলতে এবার আমাদের দেশে রিচ নয় নাকি সাংহাই দেশ বুঝতে না? না।
এগুলো ভিক্ষুক কক্ষ। চারিদিকে যেগুলো দেখতে পাচ্ছেন সব ভিক্ষুক কক্ষ। এগুলো অনেক দিনের, আপনারা দেখতে পাচ্ছেন আ- আদি যুগের পাথরটা দেখতে পাচ্ছেন অনেক কালো। এগুলো চারিদিকে সব ভিক্ষুক রুম ছিল। যাই হোক, অনেক সুন্দর পাহাড়পুর নওগাঁ জেলার একটা পর্যটন কেন্দ্র। আপনাদেরকে দেখাই সাইনবোর্ডটা, বিহারের ভিক্ষুক ভিক্ষুক কক্ষ, অনেক বড়। চারিদিকে এগুলো সব হয়, এগুলো বিচার সালিশ হতো। অত দূর যাব না আমরা, অত দূর যাব না, এইদিকে ঘুরবো খালি। আসো আসো, আরো এটা উঁচা ছিল, আসো। এগুলো সব উঁচা ছিল, এখন আস্তে আস্তে মাটির নিচে বসে যাচ্ছে। আর কিছু কিছু সংস্কারও করেছে। এই তো দেখতে পাচ্ছেন সেই বৌদ্ধ বিহার, আমরা যাচ্ছি তার কাছে। চারিদিকে দেখেন এইগুলো সব, এই তো দেখতে পাচ্ছেন, ওই তো ওইটাও হয়। চারিদিকে এখানকার আর পূর্ব পশ্চিম নয়শো বাইশ, উত্তর দক্ষিণ নয়শো উনিশ।
হ্যাঁ, তোমার জন্য বসে আছে, যাও।
দেখতে পাচ্ছেন এগুলো এই পাহাড়ের সবকিছু দেখতে পাচ্ছেন, কারু কার্য নিচে এগুলো কিছু কিছু নাই, সেগুলো খুলে নিয়ে গেছে, আর যেগুলো আছে সেগুলো দেখতে পাচ্ছেন আপনারা। এগুলো সব, এগুলো দেখতে পাচ্ছেন নিচে যেটা, এটা আরো উপরে ছিল কারুকাজি, আস্তে আস্তে নিচে নামে গেছে। দেখতে পাচ্ছেন এটা আরো কত উপরে উঁচু ছিল, পানি পড়ার স্থান দেখতে পাচ্ছেন। এরা সেই সুন্দর করে তৈরি করছিল এগুলো।
ওখানে যেটা পাথরের জেলা সেটা লেগেছে
এই দা উপরে দেখতে পাচ্ছেন এগুলো, এই যে সব এগুলো সব তৈরি করা ছিল। এগুলো নিয়ে যা, দেখলেন না এগুলো, এগুলো নিয়ে গেছে,
এটা মাছ হয়ে গেছে।
আর আর এলা লেগেছে সব পাথর। আর এগুলা
পাথরও নিয়ে গেছে, এগুলোও নিয়ে গেছে কয়েকটা, যেগুলো ভালো ভালো।
এটা না
এই যে কচ্ছপ,
হ্যাঁ,
এগুলো সব
এমন কোনো জিনিস নাই যারা করিনি। এটা বগ, এটা এটা বগ।
বকটক।
আসলো কাকা,
এই পাহাড়, এটাই হলো পাহাড়পুর বৌদ্ধ বিহার পাহাড়।
আমি যখন আসছিল ঘর মেলা পুলিশ আসে।
এখনো এখনো দাদা কেন আছে। আর মানুষের হয় তাহলে তো উঁচাকে দেখা যাবে।
এদিক দিয়ে আগে সিঁড়ি ছিল, সেই সিঁড়িটা ভেঙে দিয়েছে, কাঠের
এখনো মেলা হয়েছে
কত উঁচা
সিঁড়ি ছিল সেটাও ভেঙে দিয়েছে।
আর ভিতরে ঘর আছে। হুম,
তো এটা আস্তে আস্তে নষ্ট হওয়ার কারণে এটা ঘিরে দিয়েছে যে আর যেন নষ্ট না হয়।
আগে বলে দুই সিজনে, কত সিজনের আছে তোমার পাহাড়িতে কত আছে, তারপর তোমার সারি এরিয়া দিয়ে কতগুলো আছে, ওই দোগলা তো আছে করে করে কিছু এরকম করে।
কত বড় এরিয়া দেখেন, অনেক বড় এরিয়া। এইদিকেও আছে
তো মাছ লাগালো যে
আমি
ও দোগলা,
অনেক বড় এরিয়া।
যখন আসি তখন হেবি সুন্দর আসলে, নতুন আসে।
ও দোগলা দোগলা কিন্তু সিডলি পড়ে। হুম,
হুম,
এদের এরকম হয়েছে আসলে তাহলে হয়তো
এটা শেষের দিকে সংস্কার আরো করে থুতে হবে, না নষ্ট হয়ে যাচ্ছে এগুলো, এগুলো সব নষ্টের দিকে যাচ্ছে।
তাও এইটা কিছু হয়নি,
সিসি ক্যামেরা লাগানো ছিল আগে।
কিছু হয়নি। দেখো উপর করার কাছে ইয়াগুলো দেখো, ইটাগুলো ঝরকা কাটা কেন করে করছে।
আমি যখন আসি তখন কত
এটা নকশা করছে, নকশা
এরে বাবা, সেই সুন্দর করে ইটা হিয়া করেছে, ফুল লাগাইছে। দেখো কাম্পা।
অনেক সুন্দর।
হ্যাঁ,
না না একটু উপরে কি আগে এই তো ভিতরে ঘর ঘরে তো পাকাল না।
তো তার আছে
এরকম একটা বলে বসে গেছে।
হ্যাঁ, ঘরের ভিতরে কি আছে পাকাল না।
ঘরে যাওয়া হবে না, সব করে বসে আছে।
আর একবার উঠেই উপরে গেছিল তো এগুলো সব পাকাল একটু উপরে এক মাথা
উপরে উঠেছিল।
হ্যাঁ, উপরে উঠছিলাম, ওই শেষ মাথা পর্যন্ত উঠছিলাম।
নাগিন।
বলে আগুন লেগে দিছিল, বলে পুড়ে না, দেখতেছেন না পুড়া পুড়া ইট।
তা তখন চোখ
হ্যাঁ হ্যাঁ দিব,
আগে পুরাটাই আসছিল না তুলে
নিচে ছিল, নিচে।
এই দেখ সোনিয়া কি বলেছে, এটাই বলছিল ওটা ঘাট, ওটা ঘাট, ওটা ঠিকই আছে।
হয় হতে পারে।
কত বড় জায়গা, কত বড় পাহাড়, কত বড় ছিল এগুলো দেখেন। এই এখান থেকে অনেক সুন্দর করে দেখা যাচ্ছে ভিউটা। এই পাহাড়পুর বৌদ্ধ বিহার পাহাড়পুর দেখতে পাচ্ছেন আপনারা, অনেক সুন্দর। নওগাঁ জেলার বদলগাছিতে অবস্থিত এই পাহাড়পুর বিহার। দেখতে পাচ্ছেন কত সুন্দর, কত উঁচু, অনেক সুন্দর, কত সুন্দর দেখেন, দেখতে পাচ্ছেন না অনেক সুন্দর এগুলো।
উপরে আরো বড় বড় আছে, বসে গেছে, নিচে আরো।
এগুলো নকশা করা ছিল, অনেক সুন্দর নকশা।
ওগলা ওগলা করে খায়নি, ওপার একটা, ওই পার একটা, ওপার একটা, মানে চারিদিকে একটা করে ঘাট করে দিছে।
এগুলো পানি পড়ে, অনেক সুন্দর।
হ্যাঁ ঠিকই বলেছে, বিশাল বড় ব্যাগের গাছ আছে।
ওয়াও, দেখেন পুরোটা ভিউ আমরা নিয়েছি, কত সুন্দর
দুই এবার এক তলে কিছু হাড়ি টাড়ি আছে।
বৌদ্ধ বিহার পাহাড়পুর।
আর বোন বলছে যে কি মনে হয় ও থাকে না এখন এটা ফাইল ছিল এরকম খাওয়া খাওয়া ছিল না, বেল তাহলে ভেঙে গেছে।
না
দেখতে পাচ্ছেন এগুলো এই এখান থেকে।
পানি ভরে লিছু।
গা দিতে পারে না।
তার পিছে একটা ছোট মোটো সবসময় লোক।
ওয়াও,
জামাই।
খুব সুন্দর, দেখেন কত বড়, এখনো অনেক বড় পাহাড়ে আছে
শহর বই
হোটেলে মোবাইল তুলে যায় এই কয়েকদিন মোবাইল ছাড় নাই।
পুরোটা। এটা দেখেন
ঘরে নতুন করে তো ভালো করে না মিলে টিলে দিয়ে একটা টিলে টিলে
না, কখন খালি জঙ্গলালা পাহাড়টা দূরের থেকে দেখা গেছে।
অনেক সুন্দর,
আমরা তো দেখিনি, মানুষের তো বড় পাহাড়।
এ আব্বা আব্বা বেচা জানে আব্বা কাছে রং বাইরে রং টং করা হলো রেখা বেশ তোরা দুজন মিলে দিবি, তোমার বাড়ি তুমি মিলে
অনেক সুন্দর সেই পাহাড় বৌদ্ধ বিহার। আগে এর উপরে উঠার
কয়টা থাক আছে? একটা দুইটা তিনটা থাক।
বা
আর থাকের নিচে নিচে দেখলে ঘর লা করে ও দেখলে।
যাওয়ার সবকিছু রাস্তা ছিল, এখন আর নাই, ওটা বন্ধ করে রেখেছে। নষ্ট হওয়ার কারণে নষ্ট হয়ে যাচ্ছে, এই জন্য বন্ধ করে দিয়েছে, যে নষ্ট যেন না হয়। যাই হোক, নিচ থেকে আমরা সবকিছু ভিউ দেখতে পাচ্ছি, অনেক সুন্দর। এই এইগুলো দেখতে পাচ্ছেন কত মানুষ, অনেক মানুষ আসছে দেখতে। এই তো।